আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা স্ট্র্যাটেজি আলোচনা করব যা সহজ এবং শক্তিশালী এবং যার মাধ্যমে আপনি নিয়মিত রোজগার এই শেয়ার মার্কেট থেকে করতে পারেন। নতুন এবং পুরনো ট্রেডার যারা প্রফিটেবল হতে চান তাহারা অবশ্যই এই ভিডিওটা শেষ অবধি মনোযোগ দিয়ে দেখবেন। Bounce strategy, 3 bounce strategy এটা actually price action, simple price action base একটা স্ট্র্যাটেজি, খুব সিম্পল, যেটা অ্যাপ্লাই করা যেখানে সেখানে খুবই সহজ এবং এই ট্রেড প্রতিদিন পাওয়াও খুব সহজ। কি 3 বাউন্স স্ট্র্যাটেজিটা টোটাল প্রাইস অ্যাকশন বেস। এখানে মেনলি কাজ হয় সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বেসিক্স। সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের আলাদা করে ভিডিও আমি বানিয়ে দেবো। এই ভিডিওটা আমি হয়তো দেখাতে পারবো না, এত বড় হয়ে যাবে না হলে, কিংবা আপনি অন্য কোনো ভিডিওর থেকেও সাপোর্ট বা রেজিস্ট্যান্স কি সেটা জেনে নিতে পারবেন। তবুও আমি শর্টে বলে দিই, সাপোর্ট হচ্ছে এরকম একটা লাইন বা জোন যেখান থেকে প্রাইস বারবার ওপরে ওঠে, এই এই এই, এটাকে বলে সাপোর্ট, সাপোর্ট। আর রেজিস্ট্যান্স হচ্ছে একটা জোন যেখান থেকে প্রাইস বারবার নিচে নামবে। সিম্পল, একদম যত সিম্পল রাখবেন তত সুবিধা আপনার, এটাকে বলে রেজিস্ট্যান্স। তাহলে এই স্ট্র্যাটেজিতে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের উপর বেস করে কাজ করব। তো এই স্ট্র্যাটেজি এবার কি ব্যাপারটা কি, এখানে 3 বাউন্স মানে এই স্ট্র্যাটেজিটা হচ্ছে একটা ব্রেকআউট স্ট্র্যাটেজি। 2 মিনিট, এই স্ট্র্যাটেজিটা একটা ব্রেকআউট স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিতে কি আমাদের সিস্টেম, এই স্ট্র্যাটেজিতে প্রাইস এরকম একটা রেঞ্জ তৈরি করবে, এটা অহরহ প্রতিদিনই মার্কেটে দেখতে পারবেন, এরকম একটা রেঞ্জ তৈরি করবে। রেঞ্জ তৈরি করার পর যেদিকে ব্রেকআউট হবে সেখানে আমরা ট্রেড নেব, ট্রেড ট্রেড আমরা এখানে ট্রেড নেব। স্টপ লস কি থাকবে, ব্রেকআউটের আগে ছোট যে এটার ভেতরে যে ছোট্ট সুইং যেটা থাকবে, কাছাকাছি যে সুইংটা থাকবে সেটা হবে আমার এসএল। ঠিক আছে? তাহলে এই স্ট্র্যাটেজিতে খুব সিম্পল, এই স্ট্র্যাটেজি প্রতিদিন আমি দেখিয়ে দিচ্ছি চার্টে আপনাদেরকে। তাহলে এই স্ট্র্যাটেজিতে ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করতে হবে এবং দেখতে হবে তিনবার কোথায় বাউন্স করেছে, 1 2 3। তিনবারের পর ব্রেকআউট যদি হয় সেখানে আমরা এন্ট্রি নেব। ঠিক আছে? এবার চলুন চার্টে দেখা যাক এটা কিভাবে হচ্ছে।
আচ্ছা, ফার্স্ট আমরা দেখি ব্যাংক নিফটিতে। আপনি ব্যাংক নিফটিতে অপশান বাই করতে পারেন কিংবা অপশানও এখানে কাজ করতে পারেন। তবে আমি বলবো নতুন অবস্থায় আপনি অপশানে যদি না করেন সেটাই আপনার ক্ষেত্রে মঙ্গল। অপশান বায়ার, আচ্ছা লাস্ট কয়েকটা দিনের ডেটা দেখি, এগুলো আগেরগুলো আমি ডিলিট করে দিই, ঠিক আছে। দেখুন, এই দেখুন, একদম পরিষ্কার হতে হবে, মানে যেখানে হয়নি জোর করে কিন্তু ট্রেড বানানো যাবে না। 1 2 3, এ দেখুন ব্রেকআউট হয়েছে, এ দেখুন 1 2 3 ব্রেকআউট, 1 2 3 ব্রেকআউট। আপনার মনে হতে পারে এটা হচ্ছে অল্প মুভ, কিন্তু আপনি যদি অপশান বায়ার হন এরকম ব্রেকআউটে আপনার প্রায় মানে প্রিমিয়াম মুভমেন্ট কিন্তু অনেকটাই হয়। দেখুন আবার দেখুন, একটা ট্রেড পাওয়ার পর আবার একটা ট্রেড, এই দেখুন কতবার, 1 2, এখানে দেখুন তিনবার পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার হতে হবে, জোর করে বানানো যাবে না ট্রেড না পেলে, এবং যতক্ষণ এই সেট আপ না ততক্ষণ কিন্তু ট্রেড করা যাবে না। এটাই হচ্ছে সেট আপের মূল মন্ত্র, ঠিক আছে। এ দেখুন, এ দেখুন 1 2 3, এ দেখুন ব্রেকআউট হতে পারে এখানে 1 2 3, এরকমও হতে পারে। আজকে হয়তো তিনবার করে ছেড়ে দিয়েছে, কালকে হয়তো ওপরে ব্রেক গ্যাপ আপ হলো, সেক্ষেত্রে আমরা সেটা ইগনোর করে যাব, সেটার দরকার নেই। এবার দেখেন নিফটিতে দেখুন আছে কিনা, পাওয়া যায় কিনা, সব মার্কেটেই দেখা যাক, কারণ এটা এমন একটা স্ট্র্যাটেজি প্রত্যেকটা মার্কেটে পাওয়া যায়, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টে পাওয়া যায়। নিফটির চার্ট আমি শর্ট ইয়েতে দেখাচ্ছি, দেখুন 1 2 3, বাদ দিন, এটা হয়তো প্রপারলি হয়নি। এটা দেখুন, এখানে আপনি যদি পুট বাই করতেন এখানে একটা প্রফিট হওয়ার চান্স ছিল। এই দেখুন, দেখুন কোনো স্ট্র্যাটেজি 100% সময় কিন্তু কাজ করবে না, যদি কেউ বলে থাকে তাহলে সে ভুল বলছে। স্ট্র্যাটেজিতে লাভও থাকবে, লস থাকবে। অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি দিয়ে কিন্তু প্রফিটেবল হওয়া যায় না, আপনাকে প্রফিটেবল করতে পারে আরও অনেক বিষয়, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই দেখুন তিনটে, এখানে মোটামুটি একটা অ্যাভারেজ একটা জোন তৈরি হয়েছে, দেখুন 1 2 3, এরকম এরকম আমি বলতে চাইছি এরকম। আচ্ছা এবার দেখা যাক, এই তো হলো আমাদের ইন্ডিয়ান, এবার দেখা যাক এটা বিটকয়েন। বিটকয়েনে কীরকমভাবে হয়েছে, আমি 15 মিনিটসের চার্ট দেখছি, যেহেতু সারাদিন মার্কেট চলে, কিন্তু 50, আপনি চাইলে 5 মিনিটেরও দেখতে পারেন, আপনি যা খুশি, কিন্তু যেটাই দেখবেন না কেন আপনাকে ওয়েট করতে হবে নিজের ট্রেডের জন্য পারফেক্ট ট্রেড। এখানে বলতে পারেন প্রায় তিনবার বাউন্স করেছে।
দেখুন কত সুন্দরভাবে স্ট্র্যাটেজিতে কাজ করেছে। প্রত্যেক দিন আসে, এমনও আছে দিনে তিনবার চারবারও আসে। তা সুতরাং আপনাকে ট্রেড করার একটাই মূল নিয়ম, আপনাকে ওয়েট করতে হবে নিজের পারফেক্ট সেট আপের জন্য। এই দেখুন মুভটা, দেখুন কত বড় মুভ। আপনি যদি 1:2 কত বলবো, তাও অনেক টাকা হচ্ছে এখানে। এ দেখুন বিটকয়েনে, এ দেখুন 1 2 3, ঠিক আছে, 1 2 3, ঠিক আছে। এবার দেখিয়ে দিলাম। এবার চলুন দেখা যাক, আমি এবার আপনাদেরকে এন্ট্রি ক্রাইটেরিয়াটা বলি। এন্ট্রি ক্রাইটেরিয়া কী কী হতে পারে। এন্ট্রি ক্রাইটেরিয়া প্রথমত আপনি এন্ট্রি দু তিনভাবে করতে পারেন। আপনি মনে রাখতে হবে, আপনি যে সিস্টেমই প্রথমে এন্ট্রি করেন না কেন, যেটা প্রথমে ফিক্সড করবেন সেটাকেই কন্টিনিউ করবেন। আজ একরকম এন্ট্রি, কাল প্রফিট হচ্ছে না বললে অন্যরকম, এরকম করলে কিন্তু হবে না। তা সুতরাং ফার্স্ট ধরুন এরকম সেট আপ, এটা একটা রেঞ্জ, এই 1 2 3 দিয়ে প্রাইস এখানে ব্রেকআউট করলো। তাহলে আপনি সরি ব্রেকআউট করলো, ব্রেকআউট। তাহলে এখানে আপনি এন্ট্রি কিভাবে নেবেন? এক, ক্যান্ডেল ক্লোজিং, ক্যান্ডেল ক্লোজিংয়ে আপনি নিতে পারেন, অথবা ব্রেকআউট টাইমিংয়ে নিয়ে নিতে পারেন, এখানে বাই করে নিতে পারেন, অথবা ক্যান্ডেল ক্লোজিংয়ে নিতে পারেন, অথবা রিটেস্টে নিতে পারেন। অনেকে আছে এইটা যাওয়ার পর এখানে অনেকে রিটেস্ট হয়, তারপরে হয়, রিটেস্টেও নিতে পারেন, অথবা এখানেও হয়, ওখানে এখানে অনেকে এখানেও নেয়, অত বাদ দিন। এবার আমার মনে হয় আমি দেখুন ব্রেকআউট হওয়ার সাথে সাথে প্রাইস কিনে নিই, তা সেক্ষেত্রে আমি ওয়েট করি না, আমার মধ্যে মানে অত ওয়েট করি না, তার কারণ তার যেতে যেতে প্রাইস অনেক দূর চলে যায়। তা সুতরাং আমার মতে পড়ে আপনি যেটাই করুন না কেন আপনাকে ফার্স্ট টু লাস্ট ফিক্সড একটা সিস্টেম নিয়ে চলতে হবে। নেক্সট হচ্ছে টার্গেট। টার্গেট কি? টার্গেট আপনি অ্যাভারেজ এই সেট আপটাকে ব্যাকটেস্ট করে দেখবেন, এই যে রেঞ্জ হয় না, এই রেঞ্জের সেম একটা টার্গেট খুব স্মুথলি আগে দিয়ে দেয়। যখন ব্রেকআউট হয় তখন এই রেঞ্জের সেম সাইজের সেম প্রাইস আপনাকে প্রথমে স্মুথলি, মানে একদম সাথে সাথে আপনি পেয়ে যাবেন, একদম প্রাইস মুভমেন্টের সাথে দিয়ে দেবে। এবং সেকেন্ড আরও বাড়বে, আরও বাড়ে, কিন্তু সেটা সেই প্রাইস অ্যাকশনটা হয়তো আরেকটু আস্তে আস্তে হয়, সেটার জন্য আর একবার হয়তো রিট্রেস করে, রিট্রেস করে যায়। তা সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যখনই এন্ট্রি করবেন না কেন সবসময় 1:3 আর 1:2 এর রিস্ক রিওয়ার্ড যাতে মেনটেন করতে, এর নিচে কিন্তু নেবেন না। এর নিচে যদি হয় তাহলে সে ট্রেড নেওয়ার দরকার নেই, না হলে মার্কেটে আপনি সার্ভাইভ করতে পারবেন না। ওই যে আগে আমি বলেছি কোনো স্ট্র্যাটেজি 100% সময় কিন্তু কাজ করে না। তা সেক্ষেত্রে আপনাকে বাঁচাবে কিন্তু এই রিস্ক রিওয়ার্ড। আপনি যখনই ট্রেড নেবেন না কেন এরকম ট্রেড হতে হবে যে আমার যদি 1 টাকা লস হয়, রিস্ক হয়, তাহলে মিনিমাম আমি 2 টাকা আমি সেখান থেকে রোজগার করে বেরোবো, তার নিচে কিন্তু আমি ট্রেড নেব না। ঠিক আছে, ওকে। তাহলে এই ছিল আমার 3 বাউন্স স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা যে কোনো মার্কেটে অ্যাপ্লিকেবল এবং খুব সহজে ইজিলি পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা সবাই খুব দামি দামি কোর্স করি, কোর্স করার পর এত ইন্ডিকেটারে প্রাইস অ্যাকশানে ভরিয়ে দিই, ইন্ডিকেটার দেখতে গিয়ে প্রাইস অ্যাকশানকে আমরা দেখি না, কিন্তু আমরা এটা ভুলে যাই আগে প্রাইস অ্যাকশান কাজ করে তারপরে ইন্ডিকেটার কাজ করে। ঠিক আছে, তা সেক্ষেত্রে আমরা শুধু প্রাইস অ্যাকশান দেখে এখানে ট্রেড করব। এই ছিল আমার 3 বাউন্স স্ট্র্যাটেজি। যদি আপনি যে কটা পয়েন্ট আমি বললাম, বারবার ভিডিওটা দেখবেন, যদি আপনি মেনে চলতে পারেন, আমি আপনাকে বলে দিলাম আপনি গ্যারান্টেড আপনার ট্রেডিং কেরিয়ার হয়তো এই সিস্টেম থেকে চেঞ্জ হতে পারে, কিন্তু এই একই সেটআপে বারবার ট্রেড নিতে হয়, বারবার চেঞ্জ করা যাবে না। মিনিমাম 50টা ট্রেড, মিনিমাম 50টা ট্রেড এই সেটআপে নিতে হবে, তবে গিয়ে এর অ্যাকিউরেসি বুঝতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার, নেক্সট ভিডিওতে দেখা হবে।